হ্যালো বন্ধুরা, নতুন দিনে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome, নমস্কার এবং সুস্বাগতম। আজকে আমি চলে এসেছি টালা প্রত্যয় পৌষ পার্বণ মেলায়। আজকে তোমাদের এই মেলাটা আমি ঘুরিয়ে দেখাবো, তো চলো মেলাটা ঘুরে দেখানো যাক। তো বন্ধুরা, এই মেলাটা হচ্ছে একদম তোমার টালা প্রত্যয় পুজো যেখানে হয় একদম ঠিক সেইখানে। আর এই মেলাটা কুড়ি তারিখ থেকে শুরু হয়েছে, আর এই মেলাটা চলবে হচ্ছে সাতাশ তারিখ পর্যন্ত। তো চলো তোমাদের এই মেলাটা আমি আবার ঘুরিয়ে দেখাই।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই দোকানটা মেয়েদের জন্য উলের তৈরি জামা কাপড় পাওয়া যাচ্ছে। এই দোকানটা খুবই সুন্দর করে সাজানো। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর করে লাইট দেওয়া হয়েছে। এছাড়া এখানে একটা স্টেজ করা হয়েছে। এই স্টেজটার ওপর নানা রকম অনেক দোকান রয়েছে, খাবারের দোকান, জিনিসপত্রের দোকান। এছাড়া আরেকটা স্টেজ করা হয়েছে এখানে, যেখানে রোজ নানা রকমের অনুষ্ঠান হবে, বাউল গান হবে, আরও নানা রকমের অনুষ্ঠান হবে। এইগুলো দেখতে হলে তোমরা এখানে চলে এসো এই মেলাটায়। বন্ধুরা, এই দোকানটায় তোমরা নানা রকমের সফটওয়্যার পেয়ে যাচ্ছ। আর এছাড়া তোমরা মহিলাদের জন্য বিভিন্ন রকমের ব্যাগ পেয়ে যাচ্ছ, যে ব্যাগগুলোতে সোনাঝুরি হাটের কাজ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো ব্যাগগুলো বেশ সুন্দরই লাগছে, দেখো তোমরা। এই দোকানটাও বেশ সুন্দর করে সাজানো ছিল। ছোট থেকে বড় সব রকমের ব্যাগ তোমরা এই দোকানটায় পেয়ে যাবে। বন্ধুরা, এই দোকানটায় তোমরা নানা রকমের আতর পেয়ে যাচ্ছ। এছাড়া মহিলাদের জন্য নানা রকমের গয়না পেয়ে যাচ্ছ, যেই গয়নাগুলো তোমরা শান্তিনিকেতনে দেখতে পাও। দেখো, দেখতেই পাচ্ছ তোমরা। এই দোকানটাও বন্ধুরা খুব সুন্দর করে ডেকোরেট করা ছিল, ভালো। ছোটোর মধ্যে মেলাটা সুন্দর। তোমাদের ভিডিওটা কেমন লাগছে দেখে অবশ্যই comment করে জানিও। বন্ধুরা, এই দোকানটায় তোমরা ঘরে সাজানোর জন্য নানা রকমের ছোট ছোট শোপিস পেয়ে যাচ্ছ। এছাড়া এই দোকানটায় নানা রকমের চাবি রিং ছিল। চাবি রিংগুলো সত্যি খুবই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। অনেক রকম চাবি রিং আছে, চাবি রিংগুলো সত্যি খুবই সুন্দর। এমনকি আমিও এখান থেকে একটা চাবি রিং কিনেছি, তো খুবই সুন্দর হয়েছে চাবি রিংটা, খুব ভালো লাগেছে এই দোকানটা আমার। তো বন্ধুরা, আমরা মেলায় গিয়েই একটু টুকটাক খেতে ভালোবাসি। তো খাওয়ার জন্য দেখো এই দোকানটা পেয়ে যাচ্ছি আমরা। এই দোকানটা নানা রকমের খাবার ছিল, চিকেন থেকে শুরু করে মানে নন ভেজ থেকে শুরু করে ভেজ সব রকমের আইটেম ছিল। এছাড়া তোমরা এই দোকানটাতে মোমোও পেয়ে যাচ্ছ।
এখানে উলেন।
কিছু ক্রাইটেরিয়া রয়েছে বাচ্চাদের উলেনের।
তো বন্ধুরা দেখো, আমরা পৌষ পার্বণ মানেই জানি পিঠেপুলির উৎসব। তো দেখো এখানে তোমরা পিঠেপুলি আর পাটিসাপটাও পেয়ে যাচ্ছ। দেখো এখানে পিঠে পাটিসাপটা অনেক কিছুই আছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা তোমরা এই দোকানটায় তোমাদের ঘর ডেকোরেট করার জন্য নানা রকমের জিনিস পেয়ে যাচ্ছ। এছাড়াও মেয়েদের জন্য নানা রকমের গয়নাও পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ হরিণঘাটা মিটের তরফে একটা দোকান দেওয়া আছে, যেখানে তোমরা নানা রকমের খাবার পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা এই দোকানটায় তোমরা নানা রকমের পিঠে পুলি থেকে শুরু করে রসগোল্লা, পাটিসাপটা, এছাড়া আরও অনেক কিছু পেয়ে যাচ্ছ। আর এই দোকানটায় বন্ধুরা আমি সবচেয়ে একটা সুন্দর জিনিস দেখলাম, সব খাবারগুলোই না খুব সুন্দর করে ঢাকা দেওয়া রয়েছে যাতে কোনো নোংরা না পড়ে। এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো। আর দোকানটাও খুব পরিষ্কার ছিল, আর খাবারগুলো ঢেকে রাখার ব্যবস্থা থাকার জন্য এই দোকানটা আমার আরও ভালো লেগেছে। খুব সুন্দর লাগলো এই দোকানটা আমার দেখে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তো দেখো বন্ধুরা, এখানে তোমরা ইন্দ্রাণী বুটিক, যেটা আমাদের হাতিবাগানে অবস্থিত, সেই দোকানটার তরফ থেকে এখানে একটা দোকান দেওয়া হয়েছে মেলাটাতে। এই দোকানটাতে তোমরা নানা রকমের শাড়ি পেয়ে যাচ্ছ। দেখো। তো বন্ধুরা আমি এখন বাড়ি চলে এসেছি। এবার কি হয়েছে বলো তো, আমি তোমাদের পুরো মেলাটাই ঘুরিয়ে রেখেছি, আর একটুখানি কিছু ঝালমুড়ির দোকান, তারপর ভেলপুরির দোকান, এগুলো দেখানো বাকি ছিল। ঠিক তখনই আমি যে ফোনটা দিয়ে ভিডিও বানাই সে ফোনটার চার্জটা শেষ হয়ে গেছিলো, যার জন্য আমি তোমাদের ওইগুলো দেখাতে পারিনি। এছাড়া আমি পুরো মেলাই তোমাদের ঘুরিয়ে দেখিয়েছি, আর মেলাটা ওইটুকুই ছিল, ঠিক আছে। তো তো তোমরা দেখে আসো, মেলাটা সাতাশ তারিখ অবধি তো আছেই, আর মেলাটা পাঁচটা থেকে রোজ বিকেলে শুরু হচ্ছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই comment করে জানিও। তো চলো আজকে ভিডিওটা আমি তাহলে শেষ করছি, টাটা।